আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Farhana's cooking ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সারা বছর জুড়ে স্বাদ ঠিক রেখে লিচু সংরক্ষণ করা যায়। লিচু আমাদের সবারই খুব পছন্দের ফল, কিন্তু এটা অল্প সময় থাকে। কিভাবে আমরা লিচু ডিপ ফ্রিজে রেখে সারা বছর খেতে পারি তাই চলুন দেখি। এখানে আমি এক থোকা লিচু নিয়েছি। এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ফ্রেশ লিচু নিতে হবে। আমি এই লিচুগুলোকে আজকেই বাজার থেকে এনেছি। এই লিচুগুলোকে অবশ্যই 1 ইঞ্চি পরিমাণ বোটা রেখে কাটতে হবে। এভাবে লিচুর বোটা রেখে দিলে ছুলতে সুবিধা হয়। দেখুন, আমি 1 ইঞ্চি পরিমাণ বোটা রেখেছি। এখানে সবসময় লিচুগুলোকে দেখে দেখে একটা একটা করে বেছে বেছে নিতে হবে। বড় এবং ফ্রেশ সুন্দর লিচু নিতে হবে। আমি এই লিচুগুলোকে একটি চাকুর সাহায্যে একটি একটি করে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো লিচু 20 মিনিট হয়ে গেছে। এখন আমি লিচুগুলোকে একটি কিচেন পেপারের উপর তুলে রাখবো।
বক্সটি আটকে নিতে হবে যাতে কোনো বাতাস না ঢুকে। আপনাদের দেখানোর জন্য 7 দিন পরে আমি ডিপ ফ্রিজ থেকে লিচুগুলো বের করলাম।